সিরাজগঞ্জে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া মাহফিল। সিরাজগঞ্জ প্রতিনিধি জলিলুর রহমান জনির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
সিরাজগঞ্জে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে মরহুম মির্জা মোরাদুজ্জামানের ধানবান্ধিস্থ বাসভবনে মির্জা মোরাদুজ্জামান স্মৃতি সংসদের আয়োজনে এই মাহফিল হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাধারণ সম্পাদক পদপ্রার্থী মির্জা মোস্তফা জামান। সভাপতিত্ব করেন ডাক্তার এম.এ. লতিফ। জেলা বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দোয়া পরিচালনা করেন মাওলানা রেজাউল। বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও দ্রুত সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। দোয়া শেষে মির্জা মোস্তফা জামান বলেন, খালেদা জিয়া দেশের গণতন্ত্রের প্রতীক, তার সুস্থতা নিয়ে জাতি উদ্বিগ্ন।
দেশের আকাশ বাতাস ভারী। আজকে আমাদের বাংলাদেশের অভিভাবক, গণতন্ত্রের মা, আপসহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জীবন মৃত্যুর তিনি সন্ধিক্ষণে রয়েছেন। আজকের এই আমরা সিরাজগঞ্জবাসী আজকে মরহুম মির্জা মুরাদুজ্জামান স্মৃতি সংসদের পক্ষ থেকে আমরা এই ধানবান্ধি মহল্লাবাসী, সিরাজগঞ্জবাসী আজকের স্মৃতি সংসদের পক্ষ থেকে আমরা তার জন্য দোয়া করলাম এবং আমরা সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে এবং এই মহল্লাবাসীর পক্ষ থেকে, সিরাজগঞ্জবাসীর পক্ষ থেকে সারা বাংলাদেশের মানুষের কাছে একটি মাত্র চাওয়া যে বেগম খালেদা জিয়ার জন্য আপনারা প্রাণ খুলে মন খুলে দোয়া করবেন, যাতে করে তিনি আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরিয়ে আসতে পারেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি যেন দু একদিনের মধ্যেই আমাদের মাঝে চলে আসতে পারেন, দেশে এসে তার মায়ের সংস্পর্শে থেকে এই দেশের সকল ষড়যন্ত্র যেন মোকাবেলা করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন আল্লাহ তাকে সুস্থ করে তারেক রহমানের মাধ্যমেই এই দেশের যে ক্রান্তি লগ্ন, সেই ক্রান্তি লগ্নের যেন জাতির হাল ধরে বেগম খালেদা জিয়া সকলের মাঝে নেতৃত্ব দিতে পারে, সেই আশা ব্যক্ত করছি।
সকল ষড়যন্ত্র মোকাবেলা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।